এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। হে যুবক, হে তরুণ, তুমি একবার ভেবে দেখো কত বছর বাঁচবে। সারা জীবন কি মানুষ বেঁচে আছে? তোমার বাপ বেঁচে আছে কি? যদি বেঁচে থাকে, দাদু কি বেঁচে আছে? নাই। তার আব্বা কি বেঁচে আছে? নাই। তুমি কতদিন থাকবে জানো না।
হে যুবক, আজ বেঁচে আছো, কাল থাকবে কিনা গ্যারান্টি নাই। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে সুন্দর করে বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ইজা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর যে সময় নির্ধারণ হয়েছে সেই সময়ের এক মিনিট এক সেকেন্ড এদিক ওদিক করা হবে না। বান্দা, তুমি মৃত্যুর ভয়ে যেখানেই পালায়ন করো না কেন, ভেলোর যাও, চেন্নাই যাও, হে বান্দা পিজিতে চলে যাও, সন্দুকের ভিতর ঢুকে যাও, লোহার কেল্লার ভিতর ঢুকে যাও। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, মৃত্যুর হাত থেকে তুমি বাঁচতে পারবে না।
অর্থাৎ বাস্তবতাকে স্বীকার করো, রঙিন রং তামাশায় মেতে থেকো না, রং তামাশায় মেতে থেকো না, বাস্তবতাকে স্বীকার করো। আমার আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষের চলার পথ কেমন হবে আল্লাহ প্রদত্ত সংবিধান আল কোরআন আমাকে আপনাকে দিয়েছে। আমি তা এর আগেও বলেছি, কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। হে তরুণ যুবকেরা, আপনি এসি কিনেছেন, পুস্তিকা পেয়েছেন, ফ্রিজ কিনেছেন, একটা বই পেয়েছেন, ওই বইয়ে লেখা আছে ফ্রিজটা কেমন ভাবে ব্যবহার করবেন, উইন্টার সিজনে কোন পয়েন্টে রাখবেন, সামার সিজনে কোন পয়েন্টে রাখবেন।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আপনি মোবাইলটা কিনেছেন, পুস্তিকা পেয়েছেন, মোবাইলের বিভিন্ন ভাই আমার ফাংশনগুলো সেখানে লেখা আছে। হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, অর্থাৎ কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। আমার আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ নামক প্রোডাক্ট আজ থেকে কম বেশি 9000 বছর আগে হযরতে আদম নবীকে পৃথিবীতে পাঠালেন। আদম নবীর আলাউলাদ দিলেন, এই আদম নবীর সন্তান সন্ততি মানুষ পৃথিবীতে এলো। এই মানুষ পৃথিবীতে কেমন ভাবে জীবন যাপন করবে, তাই আদম নবীর কাছে আমার আল্লাহ একটা পুস্তক দিলেন। পুস্তকটার নাম হলো সাহিফায়ে আদম। আবার মানুষ বেড়ে গেল, ইব্রাহিম নবীর জামানায় এলো, ইব্রাহিম নবীর জামানায় মানুষ বেড়ে গেল।
আমার আল্লাহ ইব্রাহিম নবীকে প্রতিনিধি করে, ইব্রাহিম নবীকে প্রতিনিধি করে আবার একটা পুস্তক দিলেন। সেই পুস্তকটা হলো সাহিফায়ে ইব্রাহিম। মানুষ কিভাবে জীবন যাপন করবে সেই কিতাবে লিপিবদ্ধ হলো।
মুসা নবীর জামানা এলো, আমার আল্লাহ মানুষ কেমন ভাবে জীবন যাপন করবে তার জন্য দিলেন কিতাব, তার নাম হলো তাওরাত। হে যুবকেরা,
হে আমার মুরব্বিয়ানেরা, অ্যাকর্ডিং টু বাই আমার Abraham religious, according to Christianity, according to ইহুদিজম, হে তরুণ যুবকেরা, আমরা বলি আদাম, তারা বলে অ্যাডাম, আমরা বলি মা হাওয়া, তারা বলে ইভ, আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড, আমরা বলি সুলাইমান, তারা বলে সোলেমান, আমরা বলি মুসা, তারা বলে যিশু, আমরা বলি ভাই আমার মারিয়াম, তারা বলে মেরি, আমরা বলি ঈসা, তারা বলে যিশু।
হে তরুণ যুবকেরা, আমরা বলি মুসা, তারা বলে মোজেস, আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি, আমরা বলি ফেরাউন, তারা বলে ফারাও।
ব্যক্তিগুলো কিন্তু এক ভাই, আমার নামগুলো পাল্টেছে স্থানকাল পাত্র বিশেষে। ভাইরা আমার তরুণ যুবকেরা, 1450 বছর আগের কথাগুলো হাজার হাজার বছর আগের কথা আমার সঙ্গে মিলে যায়।
সে যুগেরও ছিল আল্লাহ এক, যে আল্লাহ ছিলেন সে আল্লাহ আমার নবীর যুগেও ছিলেন, আর এখনো সেই আল্লাহ আছেন। কায়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের জন্য সেই আল্লাহই থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না? সেই আল্লাহ যুগে যুগে মানুষের জন্য সব কিছু নিয়ম নীতি ঠিক করে দিয়েছেন। সর্বশেষ চূড়ান্ত নবী আখিরি জামানার পয়গম্বরকে পাঠিয়ে আমার নবীর কাছে ভাই আমার সর্বশেষ চূড়ান্ত কিতাব আল কোরআন দিয়ে মানুষের সংবিধান দান করেছেন। কিভাবে মানুষ পৃথিবীতে জীবন যাপন করবে, খাবে, শুবে, হাঁটবে, চলবে, এবাদত করবে, ডাকবে, বসবে, উঠবে, সংসার, রাজনীতি, ব্যবহার, চরিত্র, কালচার, ব্যবহার, পোশাক আশাক সব আল্লাহর কোরআন মাজিদ আর কোরআনের ব্যাখ্যা দয়ার নবীর হাদিসের মধ্যে উল্লেখ আছে।
ভাইরা আমার, লম্বা ওয়াজ শোনার দরকার নাই, এক ঘন্টা ওয়াজ শুনুন, একটু অনুভব করুন, একটু অনুভূতি জাগ্রত করুন, জীবন পাল্টে যাবে।
মুসলমানের ছেলে সে কোরআন মাজিদ পড়তে জানে না, পড়লে কি লেখা আছে বোঝে না। এখন তো কম্পিউটারের যুগ, ইন্টারনেটের যুগ, যত বিজ্ঞানের ডেভেলপমেন্ট বাড়বে
তত কোরআন বোঝা, ইসলাম বোঝা সহজ হবে, তত মানুষ আরো বেশি বেশি কোরআন এবং নবীর হাদিসকে, বিশ্ব নবীকে আরো বেশি বেশি আঁকড়ে ধরবে, ভালোবাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরেও যদি মুসলমান আমরা না বুঝি, কিছু বলার নাই। বিজ্ঞানের ডেভেলপমেন্টের কারণে আমরা সহজেই একেবারে কোরআন মাজিদটা আপনার হাতের মুঠোয় মোবাইলের মধ্যে পেয়ে যাচ্ছি। মোবাইলের প্লে স্টোরে যাবেন, বাংলা উচ্চারণ সহ কোরআন মাজিদ লিখবেন, দেখবেন চলে আসছে। যেটা হোক একটা ডাউনলোড করে নিলেন, ফাঁকা টাইমে একটু সময় পেলেন, কোরআন মাজিদটা আরবি পড়তে পারেন ভালো, যদি না পড়তে পারেন বাংলা উচ্চারণটা পড়বেন আর তার তলায় মানে লেখা আছে সেটা পড়বেন। এইভাবে এক খতম কোরআন মাজিদ যদি পড়েন, কোরআনে কি লেখা আছে, কোরআনে কি বলা হয়েছে, আপনি জীবনে একবার পড়ে শেষ করে ফেলবেন,
জীবনটা আপনার ধন্য হয়ে যাবে। কিন্তু বড় দুঃখ লাগে, মুসলমান মোবাইলটাকে ব্যাড ইউটিলাইজ করে, খারাপভাবে ব্যবহার করে, মোবাইলটাকে ভালোভাবে ব্যবহার করে না।
এটাই আপনার আমার ইমানের পরীক্ষা, কে ইমানদার আর কে ইমানদার নয়, আমার আল্লাহ এখনই বাছাই করে ফেলছেন সব। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে তাই বললেন,
এই অল্প দিনের জিন্দেগি, অল্প দিন পৃথিবীর জামিনে তোমরা বাঁচবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মৃত্যু তোমার অবধারিত, তুমি মারা যাবে। কখন মারা যাবে সেটা তুমি জানো না।
কিন্তু মারা গেলে মানুষ, এক শ্রেণীর মানুষ আছে মেনে নিতে চায় না। যা কিছু আপনার ভাগ্যে ভালো মন্দ হয় সেটা আপনাকে মানতে হবে। হে তরুণ যুবকেরা, এটাই তো আমার আপনার ঈমান। যদি আপনার কোনো লস হয়, ক্ষতি হয়, তখন আপনি নারাজ হলে হবে না,
অসন্তুষ্ট হলে হবে না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দারে, যেটা তোর ভালো হয়, তুই যেটাকে ভালো মনে করিস, হতে পারে সেটা তোর খারাপ, আবার যেটা তুই খারাপ মনে করিস, হতে পারে সেটা তোর ভালো। কোনটা তোর ভালো, কোনটা তোর খারাপ তুই বুঝিস না, আমি আল্লাহ সেটা জানি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমরা মনে করি এটা আমার ক্ষতি হয়েছে, এটা খারাপ, এটা আমার লস হয়ে গেছে, এটা খারাপ। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা, তোমার ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সেটা তুমি মেনে নাও।
ওয়াল কদরি খাইরিহি ওয়া মিনাল্লাহি তাআলা। ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সবই আল্লাহর কাছ থেকে হয়, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। বাপ মারা গেছে, মা মারা গেছে, সন্তান মারা গেছে, নিশ্চয় তোমার শোক থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে,
কিন্তু তার মানে তুমি সেটাকে নিয়ে বাড়াবাড়ি করতে পারো না, সেটাকে নিয়ে তুমি নাসাবাড়ি করতে পারো না, সেটাকে নিয়ে তুমি ভুল সিদ্ধান্ত নিতে পারো না। কারণ সব কিছুর এই পৃথিবীতে যা কিছু আছে তোমার কোনো কিছু নাই, সব কিছুর মালিক মহান আল্লাহ।
হে যুবক, তুমি যে শরীরটা বহন করছো, এই শরীরটা কি তোমার? যারে বলে, শরীরটা কি আমার? এই যে আমি যে শরীরটা বহন করে বেড়াচ্ছি, এই শরীরটা কি সত্যি আমার? যারে বলেন আমার? হ্যাঁ, সত্যি বলেন কি আপনার? যদি এই শরীরটা তোমার হতো, তুমি যদি ওই শরীরটাকে কন্ট্রোল করতে পারতে, তাহলে তো তুমি চাও না তোমার চুলগুলো পাকুক, দাড়িগুলো পাকুক, কিন্তু পাকলো কেমন করে? কন্ট্রোল তো হয়নি। এই শরীরটা যদি তোমার হতো,
তুমি তো চাও না তোমার হার্টের অসুখ হোক, সুগার হোক, তোমার জ্বর হোক, তোমার বমি পাতলা পায়খানা হোক, তুমি তো এগুলো পছন্দ করো না, কিন্তু তোমার হলো কেমন করে? হে যুবক, তুমি তো চাও না তোমার শরীরে কোনো স্পট পড়ুক, শরীরটা কুঁচকে যাক, বয়সের ছাপ পড়ুক, তোমার কোনো রকম মুখের গ্লেজটা নষ্ট হয়ে যাক, এটা তো তুমি চাও না, কিন্তু সেটা হলো কেমন করে? আসলে ভালো করে ভেবে দেখো, তোমার শরীর তোমার নয়, সব কিছু কন্ট্রোল করছেন মহান আল্লাহ।
সব কিছুর মালিক মহান আল্লাহ। তাই আল্লাহ বলছেন, বান্দা,
তুমি বাপ পেয়েছো, তুমি মা পেয়েছো, তুমি সন্তান পেয়েছো, তুমি কাজ কারবার পেয়েছো, ব্যবসা বাণিজ্য পেয়েছো, আসলে তোমাকে কিছুদিনের জন্য দেওয়া হয়েছে, এগুলো তোমার নয়, সবই আমার। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই যখন আমার যেটা খুশি নিয়ে নেব, তুমি সেটা নিয়ে বিরক্ত বোধ করো না, কারণ এগুলো তো তোমার নয়, এগুলো তো তোমার নয়। কেউ মারা গেলে অনেক ক্ষেত্রে দেখা যায় আমার মায়েরা বেশি কান্নাকাটি করেন, নিশ্চয় চোখ দিয়ে পানি ঝরবে, দুঃখ প্রকাশ করবেন, কিন্তু ইসলামের নির্দেশের বাইরে যাওয়া যাবে না। অনেকে কপাল ঠোকে, বুক চাবড়ায়, মাটিতে ধুলোতে গড়াগড়ি করে, এগুলো অইসলামিক কাজ, ইসলাম নিষেধ করেছে। আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, নবীও চলে গেছে, সবাই চলে গেছে, একদিন আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। এই বাস্তবতাকে আমাদের মানতে হবে। এই জন্যই আপনার আমার ঈমান হলো ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখন যে এসআইআর হচ্ছে, এই যে এসআইআর হচ্ছে, এই যে আমরা এত ভয় ভীতি তৈরি করা হচ্ছে, এই যে আমাদের বিরুদ্ধে এত চক্রান্ত হচ্ছে, এসব আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে। কথা ঠিক না ভুল? এসব আমাদের কর্মের ফল। দুনিয়াতে কিছু আমাদের সাজা দিচ্ছেন আল্লাহ। বান্দা তোরা বড্ড বেড়ে গেছিস, তোদের আমি মালিক ছিলাম, তোদের গ্যারান্টি দিয়েছিলাম জান্নাত দেব, কিছু দায়িত্ব দিয়েছিলাম কাজ করার জন্য, তোরা করিস না। বলতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস? 100 জনের 95 জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কথা ঠিক না ভুল? তা আল্লাহ নারাজ হবে না? হবে। অন্যান্য নির্দেশনা আমার নবীর মানে মানে না। তো এগুলো আমাদেরকে কিছু সাজা আল্লাহ দিচ্ছেন, টেনশন দিচ্ছেন, বিপদ দিচ্ছেন। আল্লাহ যা করছেন ভালোর জন্যই করছেন, মনে রাখতে হবে। তবে আমরা তা বলে চুপ করে বসে থাকতে পারি না। আমার নবী শিখিয়ে দিয়েছে, যখন তোমার কোনো বিপদ আসবে বিপদটাকে প্রোটেক্ট করো আর আল্লাহর উপরে ভরসা রাখো, এটাই তোমার ঈমান।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হে মুসলমান একটু লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, হে দুনিয়ার মানুষ তুমি লক্ষ্য করো, তোমাদেরকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা।
হে তরুণ যুবকেরা, তোমাদের জন্য জমিনকে বিছানা বানালাম, তোমাদের জন্য আকাশকে ছাদ বানালাম, তোমাদের রুজি রুটির ব্যবস্থা করলাম, তোমাদের কাজ কারবার ব্যবসা বাণিজ্য দিলাম, শস্য শ্যামলা ফলমূল আমি তোমাদের দান করলাম, এই পৃথিবীর বুকে যা কিছু আছে তোমাদের জন্য বানালাম,
তোমাদের সন্তান সন্ততি দিয়ে বংশ বিস্তার করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন, বান্দারে, না ভুলা দে মাল তুমহারা আর আওলাদ তুমহারে। তোমরা জানো তোমরা মাল মাতা পেয়ে, সন্তান সন্ততি পেয়ে তোমরা যেন ভুলে যেও না আল্লাহর ইবাদত। আমার আল্লাহকে যদি ভুলে যাও,
আল্লাহর ইবাদতটা যদি ভুলে যাও, আল্লাহর নির্দেশনাকে যদি ভুলে যাও, দুনিয়ার মাল মাতা, গাড়ি বাড়ি, সম্পদ, জমি জায়গা, ছেলে মেয়ে, বিবি বাচ্চা পেয়ে তুমি যদি তোমার আল্লাহকে যদি ভুলে যাও, রবকে যদি ভুলে যাও, হে দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ বলছি তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে,
ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
সাবধান।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
জোরে হবে না?
হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যাওয়া ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
আজকে ভালো করে ভেবে দেখুন, আমরা হয়তো ইসলাম সম্পর্কে কতটা বুঝি। আজকে বড় বড় অথার, নায়ক, গায়ক, খেলোয়াড়, বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় গবেষক, তারা কোরআন নিয়ে গবেষণা করে, তারা ইসলাম নিয়ে গবেষণা করে, বিশ্ব নবীর জীবনী পড়ে তারা মুগ্ধ হয়ে সব কোরআনের প্রেমিক হয়ে যাচ্ছে, দয়ার নবীর শিষ্য হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক শ্রেণীর মানুষ ইসলামের পেছনে লেগেছে, ইসলামের পেছনে লেগেছে, কারণ ইসলাম এগিয়ে যাচ্ছে। মানুষ তখনই তার পেছনে লাগে যে এগিয়ে যায়। কথা ঠিক না ভুল বলে? চুরি কোথায় হয়, সোনার দোকানে না সবজির দোকানে? জোরে বলেন, সোনার দোকানে চুরি হয়। হ্যাঁ, এই যে বারবার ইসলামের বিরোধিতা করছে কিছু মানুষ, কোরআনের বিরোধিতা করছে কিছু মানুষ, আমার নবীকে নিয়ে কার্টুন তৈরি করছে কিছু মানুষ, নবীকে নিয়ে সিনেমা তৈরি করছে কিছু মানুষ, ইসলাম ধর্মকে ধ্বংস করার চক্রান্ত করছে কিছু মানুষ। তার কারণ ইসলাম হলো সোনার দোকান, সবজির দোকান নয়। কিন্তু দুর্ভাগ্য, আমরা ইসলাম সম্পর্কে বুঝলাম না। যদি বুঝতাম 100 জনের 95 জন নামাজি হতো। এখন 100 জনের 95 জন বেনামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, আমার আল্লাহ আমার আপনার নবীর খাতিরে আমাদের কতটা ইজ্জত দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, আমরা যদি জানতাম অবাক হতাম। হে তরুণ যুবকেরা, মুসা নবীকে আমার আল্লাহ মুসা নবীকে তার উম্মতরা বলেছিল, ও আমাদের নবী, ও আমাদের মুসা কালিমুল্লাহ, আপনার কাছ থেকে শুনেছি আখিরি জামানায় একজন পয়গম্বর আসবেন, আমরা আপনার কাছ থেকে শুনেছি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, মুসা নবীকে বলে তার উম্মতেরা, আমরা তাওরাত পড়েছি, তাওরাত থেকে আমরা শুনেছি। হে তরুণ যুবকেরা, তাওরাতের ভিতরে
বারবার আমরা একজন নবীর নাম পেয়েছি, সেই নবী আর অন্য কোন নবী নয়,
তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর, জগতের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আখিরি জামানার পয়গম্বর, আমরা তার ইজ্জত সম্পর্কে জেনেছি, তার সম্পর্কে আপনার কাছ থেকে শুনেছি।
শুধু তাই নয়, আপনি বলেছেন সেই নবীর উম্মতের অনেক মর্যাদা, সেই নবীর উম্মতের অনেক সম্মান।
আচ্ছা হুজুর, একটা কথা জানতে চাই, সেই নবীর উম্মত কত বছর করে বাঁচবেন, কত বছর তাদের হায়াত হবে, কতদিন দুনিয়াদারি করবেন? মুসা নবী বললেন, শোনো, সেই নবীর উম্মতের দুনিয়াদারির বয়সটা অনেক কম,
50, 60, 70 বছর। আমরা তো 200, 300, 400, 500 বছর করে বাঁচি, আর উম্মতে মুহাম্মাদি 50, 60, 70 বছর বাঁচবে হুজুর? বলে হ্যাঁ। তাহলে নিশ্চয় এই অল্প বয়সে তাদের বিয়ে শাদী হবে না। তাহলে হুজুর, তাহলে তাদের বিয়ে শাদী হবে না তো? বলে না, বিয়ে শাদী হবে। তাহলে হুজুর তাদের বাচ্চা কাচ্চা নিশ্চয় হবে না? বলে হ্যাঁ, সেটাও হবে। হুজুর বিয়ে শাদী বাচ্চা কাচ্চা এসব মানুষ টানুষ করতে করতে তো 50, 60, 70 বছর পার হয়ে যাবে, তাহলে নিশ্চয় এই ইবাদত বন্দেগী তাদের কিছু করা হবে না। মুসা নবী বললেন, শোনো হে আমার উম্মতেরা, জেনে রেখে দাও,
সে আখিরি জামানার পয়গম্বরকে আমার আল্লাহ এতটা ভালোবাসেন, আমার আল্লাহ আখিরি জামানার পয়গম্বরের ওসিলায় তার উম্মতকেও এতটা ভালোবাসেন। সেই আখিরি জামানার পয়গম্বরের উম্মতের জন্য আমার আল্লাহ কয়েকটা স্পেশাল নাইট দান করেছে,
কয়েকটা স্পেশাল রাত্রি দিয়েছে, যেগুলো বোনাস নাইট, স্পেশাল নাইট। ওই স্পেশাল নাইট গুলো, ওই মহামূল্যবান কিছু রাত্রি উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ দিয়েছেন। হে উম্মতে
মুহাম্মাদি, ভালো করে চিন্তা করুন, আমরা কোন নবীর উম্মত? যে নবীর উম্মতকে নিয়ে মুসা নবীর উম্মত আলোচনা করেছেন মুসা নবীর সঙ্গে। মুসা নবী বলেছেন, শোনো, সেই আখিরি জামানার পয়গম্বরের জন্য, তার উম্মতদের জন্য আমার আল্লাহ তারা অল্প বয়স জীবন যাপন করবেন, তাদের ইবাদত বাড়িয়ে দেওয়ার জন্য কয়েকটা স্পেশাল রাত্রি দান করেছেন। ওই কয়েকটা স্পেশাল রাত্রির ইবাদত তোমার আমার উম্মতের যত আমার উম্মতেরা যত ইবাদত করেছে দীর্ঘ এতগুলো বছর ধরে 400 300 500 বছর ইবাদত করেছে, আখিরি জামানার উম্মতের ওই কয়েকটা উম্মতে ওই কয়েকটা রাত্রি, আখিরি জামানার পাইগম্বরের উম্মতের ওই কয়েকটা নাইটকে আমার আল্লাহ এত মর্যাদা সম্পন্ন করেছেন, আমার উম্মতের ইবাদতের থেকে তাদের ইবাদত আরো বেশি হয়ে যাবে।
জোরে হবে না? এগুলো বড় ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত। কত মানুষকে দেখবেন নামাজও পড়ছে, চিটিংবাজিও করছে, আছে না নাই? দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়েছে, ছেলের বিয়েতে আবার মোটা ঘুরিয়ে পণ নিচ্ছে। তুমি আমার চাস্তো ভাইয়ের ফুফুতো ভাই, নাচে যদি ঠিকঠাক পাই তাহলে করব তোমাকে আমি বিয়ায়, আছে না নাই? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এমন অনেক মানুষ আছে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, জলসায় গেলাম, ওয়াজ নাসিহাত হওয়ার পরে একজন হাজী সাহেব এসে বলল, বাবাজি আপনি আমাদের পীরের ঘরের আওলাদ, ছোট হুজুরের নাতি, পীরনগরী হুজুরের পোতা, কুরাইশ খানদান, আহলে বায়াতের খানদান, আহারে আপনাকে পেয়েছি যখন, আমার একটা কাপড়ের শোরুম আছে, একটু চলুন একটু দোয়া করে দেবেন। হাজী সাহেব মানুষ বলছে যখন, না কি আর করা যায়, চলেন তাহলে যাই। কাপড়ের শোরুম খুললেন, মাশাআল্লাহ শানদার, অনেক সুন্দর। সেখানে গিয়ে কিছুক্ষণ দরুদ পড়ে, দোয়া দরুদ পড়ে, একটু মোনাজাত করে যখন চলে আসছি, হাজী সাহেব তখন পকেটে একটা মোটা হাদিয়া নজরানা দিয়ে দিয়েছে। যাই হোক, দূরে এসেছি, দেখলাম না, ঠিক আছে আছে থাক। অনেক মেহমান জন, মাদ্রাসা প্রতিষ্ঠান, আমাদের অনেক কাজ করতে হয়, কাজে লাগে, অনেক টাকা পয়সা নিজেদের পকেট থেকে খরচা করতে হয়, ঠিক আছে থাক। আমাকে বললেন, বাবাজি এই যে দোকানটা দেখছেন কাপড়ের শোরুম, আমি হালাল পয়সা খাই, হারাম পয়সা খাই না, ছেলেদের পয়সা নিই না, নিজে হালাল ইনকাম করি, আর এই দোকানে বসে বসে দোকানদারি করি, আর আল্লাহ আল্লাহ করি, নামাজ তাসবিহ করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাই তো প্রকৃত মেহনত, এটাই তো প্রকৃত হালাল ইনকাম। আল্লাহর নবী বলেছে, তোমরা যদি হালাল ব্যবসা করো, শোনো, মিফতাহুদ দাউলাতে ফাহুয়া তিজারা, ধনের চাবিকাঠি হলো হালাল ব্যবসা। কখনো হারাম জিনিস ব্যবসা করবে না, যে জিনিস খাওয়া হারাম তার ব্যবসাও হারাম।
আর ব্যবসার মধ্যে কখনো হারাম কথা বলবে না, মিথ্যা কথা বলা হারাম। ব্যবসায় হারাম কথা, মিথ্যা কথা বলে মানুষ ঠকাবে না। কিছু মানুষ মনে করে মিথ্যা না বললে মনে হয় ব্যবসা হবে না। 35 টাকায় মালটা কিনেছে, বিক্রি করার সময় বলছে তুমি আমার চাস্তো ভাইয়ের ফুফুতো ভাই, তাই তোমার কাছ থেকে 50 টাকা চাই। খুদার কসম বলছি 48 টাকায় কিনেছি ভাই, 2 টাকা লাভ দিলে দিয়ে দাও, তাই কোনো অসুবিধা নাই, না দিলে 48ই দাও, তাতেও অসুবিধা নাই। খোদার কসম করে 48 বলে পয়সাটা দামটা ধরে নেয়, অথচ খোদার কসম করে সে মিথ্যা কথা বলল, 35 টাকায় কিনেছিল ভাই। আপনার মাল আপনি যত খুশি দামে বিক্রি করেন, করতে পারলে অসুবিধা নাই, কিন্তু খোদার কসম করবেন, মিথ্যা কথা বলবেন, এটা ইসলামে নাই। আপনি ব্যবসাটা এইভাবে করুন, আমার এই রেট আছে, তুমি নিতে মন যায় নাও, না হলে যাও। মিথ্যা কথা হলো না। ব্যবসায় নিশ্চয় লাভ আছে, লাভ করার জন্যই ব্যবসা। তবে ইসলাম বলেছে সেল বেশি লাভ কম, অল্প লাভ করো, গরিব দুস্থ অসহায় মানুষের মধ্যবিত্ত সম্প্রদায়ের কষ্ট হবে না, তোমার ব্যবসাটা ভালো হবে, আল্লাহ তোমাকে আরো ধন দৌলতের মালিক করবে। বাবা বেশি গলা কেটে পয়সা নিও না, সেল বেশি করো, লাভ কম করো, ইসলামের নির্দেশ এটা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ন্যায্য বলে জিনিস আছে না? না, অন্যায্য কথা বললে হবে না। মহেবুল্লাহ হুসাইনি আসবে, আমি যদি অনেক টাকা ধার্য করি, আপনার খুব ইচ্ছা আমাকে আনার।